অযোধ্যার রাম মন্দিরের পূজিত চাল বা অক্ষত আজ নিয়ে যাওয়া হয় পশ্চিম বর্ধমানের স্টেশন বাজারে একটি পঞ্চমুখ জয় বালাজি মন্দিরে। রাম জন্মভূমি তীর্থক্ষেত্রের তরফে এই কলস ভর্তি হলুদ চাল বা অক্ষত দুর্গাপুরে পাঠানো হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে সেই কলস ভর্তি চাল এসবি মোড়ে পঞ্চমুখ বালাজি মন্দিরে পৌঁছে দেওয়া হয়। দুর্গাপুরের গ্যারেজ মোড় থেকে এসবি মোড় পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা করে এই চাল মন্দিরে নিয়ে যাওয়া হয়। বিশ্ব হিন্দু পরিষদের জেলা সভাপতি সঞ্জয় প্রসাদ জানিয়েছেন, মন্দির থেকে রামলালার ছবি, আমন্ত্রণপত্র সহ এই প্রসাদ বা চাল এলাকার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে।
আমাদের অযোধ্যায় ভগবান রামলালা প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই উপলক্ষে অযোধ্যা থেকে পূজিত অক্ষর চাল, যেটা হলুদ চাল, সেখান থেকে আনা হয়েছে। সেটাই আমরা পুরো বাড়ি বাড়ি আমরা বিতরণ করে তাদেরকে নিমন্ত্রিত করতে যাব, যাতে ওনারা রামলালা দর্শন করতে অযোধ্যায় যান। ওইখান থেকে পূজিত, এইটা তো বিষয় হলো কি, ওইখানে পূজা করে চাল পাঠানো হয়েছে কলসে করে, কিন্তু সেই পরিমাণটা আমাদের কাছে ঠিক ঠিক বলা হয়নি। কিন্তু আমার ওইখান থেকে এক কলস চাল আমরা নিয়ে এসেছি। সেই কলসের চালটা এখানে যে চালের সাথে আমরা মিশ্রিত করে ভাগ করে আমরা 23টা, 43টা যে ওয়ার্ড আছে, 43কে দুই ভাগে ভাগ করে একটা ভাগ আমরা চণ্ডীদাসে করলাম, আর একটা ভাগ আমরা স্টেশন বাজারে বালাজি মন্দিরে থেকে 15 তারিখ অবধি আমরা এই কার্যক্রমটা করব। আমরা যে নিধি সংগ্রহ করেছি বাড়ি বাড়ি যে রামলালার জির জন্যে, সেই জন্যে আমরা তাদের কাছে বিনীত অনুরোধ নিয়ে যাব, ওনারা রাম মন্দিরের দিকে ওনারা যে যান, ওনারা দর্শন করুন, পুণ্য লাভ করুন।